বড় নোটকে আগে তারপরে
না আবার নতুন গাড়ি কিনো না না।
নতুন গাড়ি আমি দিতে আসছে।
ওই তো গাড়ি তো পরে কিনো না।
টোটো ছাড়া তো ভালোই লাগছে না। ও দি খাওয়া কিছু নাই কে?
50 টাকা।
50 টাকার নোট। হ্যাঁ, তাহলে হয়েছে 33,700। তারপরে যে আলগাডি গুলো,
এইটা টোটাল হলো
তার আলগাডি গুলো
33,000। 33,700 টাকা।
800 700। পয়সা শুনে উল্টা পাল্টা করে তার গুছাইছিস তোরা।
এটা
100 টাকা ভিতরে দিছে।
Welcome back to my YouTube channel. চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা টোটো কিনেছি, পুরান সেকেন্ড হ্যান্ড টোটো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টোটোটা দেখাচ্ছি তোমাদেরকে, না দেখলে বুঝতে পারবে না, মানে টোটোটা কিনে যা ঠকেছি না কি আর বলবো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে টোটোটার অবস্থা কি। আমার তো প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, সর্দি, তো তার জন্য আমি তোমাদের সামনে ঠিকঠাক মতো কথা বলতে পারছি না, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর টোটোটা দেখাচ্ছি, টোটোটার কি অবস্থা হয়ে মানে ছিল, সেই অবস্থায় মিথ্যা কথা বলে বিক্রি করা হয়েছে টোটোটি। তো তোমরা দেখো, এক না দেখলে বুঝবেই না। এই যে সেই টোটো, যে টোটোটা কিনে আমরা একদম ঠকে গেছি। এই যে বাবা আর আমার বরমশাই দুজনে মিলে টোটোটা খুলবে, এখন দেখি কি কি করা হয়। তো দেখি, এই যে মানে কোনো কিছুই ছিল না, এই যে দেখো শুধু ঝালাই। আর এই যে দেখাচ্ছে, এই যে দেখো টোটোটার অবস্থা কি ছিল, মানে কোনো কিছুই ছিল না, এই যে এইগুলোও ছিল না, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো দেখো, এগুলো সব নতুন করা হয়েছে সব।
না না,
আর এই যে ঠিক করার জন্য এই যে
এই বাবার গাড়ি মনে হয় এটা।
হ্যাঁ, রাখো, ওটা নতুন।
বোতল নিয়ে এসছে। আর এই যে দেখো কি অবস্থা, দেখেছো, কোনো জায়গায় মানে ভালো নেই টোটোটা।
নাই কোনো কিছু জিনিস নাই তো।
অনেক আশা করে কিনেছিল, আগে তো রাজমিস্ত্রি কাজ করতো, সেই কাজটা ছেড়ে অনেক আশা করে টোটোটা নিয়েছে, নিয়ে এমন ঠকা ঠকেছে, মানে কি আর বলবো, বলার মতো কিছু নেই।
না।
মন টন একদম খারাপ হয়ে গেছে টোটোটা কিনে।
নাও কিছু বলো, টোটোটা কিনে তোমার কি হয়েছে বলো?
কিছুই নাই না, ঠিক করতে লাগে এটাই আর কি।
কিছু হয়নি? তাই
ঠিক কাম ছিল না, কাজ দিছো ওইটা কিনে নিয়ে খালি ঠিক করাও, এটা করো ওইটা করো, এখন ব্যাটারি খুলো, গাড়ি চালানো,
ব্যাটারি তো একদম শেষ, মোটর নষ্ট, তারপর হচ্ছে 4টা ব্যাটারিও নষ্ট, মানে কোনো কিছুই ছিল না ব্যাটারির মধ্যে।
ব্যাটারিটা বাই করে দিয়ে যায়। ব্যাটারিটা বাই করে নেই, ব্যাটারিটা বাই করে নেই।
দেখি বাবা কি করে ব্যাটারিটা ওয়াশ করে দিবে। কয়েকদিন থেকে ব্যাটারিটা একদমই চার্জ থাকছে না, আর কাজেও যেতে পারছে না, কাজও করতে পারছে না, মন টন খুবই খারাপ, মন টন বেশি ভালো নেই টোটোটা নিয়ে। তো দেখো বাবা দেখি কি করে দিচ্ছে, ওয়াশ করে দিবে নাকি, ওয়াশ করে দিলে কয়েকদিন চালানো যাবে।
দিলে
তো যাই হোক কয়েকদিন চলিয়ে তারপরে দেখা যাক একটা নতুন গাড়ি বা নতুন ব্যাটারির ব্যবস্থা করতে হবে, না হলে এভাবে আর চলা যাবে না।
গেছে চেঞ্জ করে কইছিল মনে হয় কালকে চেঞ্জ করে দিই,
কেরা
চেঞ্জ করে নিয়ে আসতে
ওইটাই তো ভালো হইতো।
দিতে দিতে চায়নি, আবার চেক করে ই করে দিল, আর কিছু করলো না,
ওটা তো ভালো ছিল।
কইতা যে ব্যাটারি এটা পাল্টে আর এটা দেও
চলাই পাইনি।
দিত তো।
এই যে ব্যাটারি খোলা হচ্ছে এখন,
এটা এটাই করছে, ফটো করে রাখছে, ফটো করে রাখছে। কোনটা কোন মিলে
করতেছি তো, হইতেছে, খুলো না।
হইতেছে না, ফটো করে একবার ই করে রাখ।
দুটাই করবে নাকি?
কোনটা করবে? এটা বলে
11,
11।
এটা হলো পিছনেরটা,
আচ্ছা, এটা আগে এটাটা করে করি,
এটা ব্যাটারি নামাইবে না?
এটাটা মামু, এটাটা করে করি
হ্যাঁ না, ব্যাগটি নামাইবে কে?
না, ব্যাগটি না তো।
একটা ব্যাটারি খারাপ, এটা নামাও।
স্ক্রু ড্রাইভার একটা,
দেও বাবা, শর্ট লাগবো কিন্তু,
যেটা এরকম করে চাতা দেন, ঠেলা দেওয়া এটা করবো না। হাতুড়ি ছোট আছে, হাতুড়ি নিয়ে না আসে।
আমার গো গাড়িতে নে ওই যে কলফা না গেলে তো পিছনে ব্রেক টেক বাজানো,
শর্ট লাগে।
হ্যাঁ, এটা শর্ট, এখানে শর্ট করে কে? ওটা টাচ হয়ে গেছে নাকি?
ওরে বাবারে, আমিও তো দূরে আছি।
এই যে
কোনটা হাতে কোনটা কি হয়ে গেছে।
গাড়ি বেশি শর্ট হয়ে গেছে, এই যে
গাড়ি শর্ট হয়ে গেছে, কয়েকদিনই করলাম।
দেখো
গাড়ি বেশি শর্ট হয়ে গেছে।
হুম,
ওটা নাটটা কম দিলাম, এই
ব্যাটারিটা বের করছে এখন, দেখি ব্যাটারিটা কি করে, এত ওয়েট। এই যে দেখো ব্যাটারি বের করছে, সব পুরান ব্যাটারি দিয়েছে।
এইটারই যে ওই গাড়ির তো ওইট হবো না, এইটারই তো ওই।
এটা খারাপ হয়েছে।
ব্যাটারি ভিতর থেকে এই যে দেখো পাইপ দিয়ে জল বের করে নিচ্ছে। ফুটন্ত জলগুলো এখন এই যে ব্যাটারি ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, ভরে দিচ্ছে। দেখি কিভাবে কি করে আমার বাবা।
আর অল্প হালকা
তো যাই হোক, মানে মনে হয় সবগুলাতেই দিবে।
হালকা।
তার কি অবস্থা, কোনো কিছুই নেই। এই যে দেখো এই পাশে বাবার টোটো আর এই পাশে আমাদের টোটো, মানে দুটো টোটোই পাশাপাশি রাখা হতো।
আরে লাগবে ওইটা কিছু বলার না।
আমরা এখানে 1.5 মাস এই টোটো কিনে এখানে 1.5 মাস ছিলাম।
বললাম আমি বেশি করে জল গরম করে দিকে।
1.5 মাস থাকার পরে আমরা কালকে গিয়েছি বাড়ি, কালকে বাড়ি গিয়ে আজকে আবার চলে এসেছি টোটো নিয়ে।
হ্যাঁ
বাবা বাড়ি ছিল না, আর বাবা এই যে এসেছে, এসে এই যে দেখো ব্যাটারি ওয়াশ করে দিচ্ছে। ব্যাটারি ওয়াশ হয়ে গেলে আবার চলে যাব বাড়ি, হয়তো আজকে যাওয়া হবে কিনা সেটাও জানি না।
যে গরম হয়েছে।
তো যাই হোক, দেখা যাক, দেখি কত দূর হয় কি করে। যে গরম জলটা দিয়েছিল ব্যাটারির ভিতরে, সেটাই যে দেখো গরম জলটা ফেলে দিচ্ছে এখন, মানে পুরো ব্যাটারিটা ভিতরে গরম করে তারপরে হচ্ছে জলটা ফেলে দিচ্ছে। এখন অ্যাসিড জলটা ঢেলে দিচ্ছে।
হ্যাঁ
ফাইনালি আমাদের টোটো ঠিক করা হয়ে গেছে।
খাইল বানাইছিস ভালো জায়গায়, টাকা এখন উড়াইব।
এই যে মা, বাবা, বাবা এখন চলে যাবে জেঠুর বাড়ি।
আমি কাপড় খানা করি দেখে আমার টাকা দিল না।
এই যে আমাদের টোটো ঠিক হয়ে গেছে।
খালি এত
ভাই ফোন করেছে, ভাইয়ের সঙ্গে কথা বলছে, শালা বোনের জামাই কথা বলছে
10 টাকা নিয়ে যাবে স্যার।
তুই কি করবি এখন
আর কি।
এখন
রাত করে পয়সা দিয়ে?
এই যে আমি, তো
তো বাড়িতে নিয়ে আসি নাই, এখন
আজকে তো আমি
অন্ধকার হয়ে গেছে, ঠিক করতে করতে
মোটামুটি
না দাম না দুটো জিনিস
রাত্রি হয়ে গেছে। একটুখানি ওই যে চার্জে বসাচ্ছে, চার্জ হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব।
লাগিয়ে
তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি।
এটা এখানে লাগাইতে হবে, এটা সিরিয়াল।
টাটা বন্ধুরা, টাটা, বাই বাই।
লাগাই।